আসলে ফানিটা হলো ফান কোম্পানির ফানি, এটা কাদিয়ানীদের পণ্য, বুঝতে পারছেন? কাদিয়ানি মানে হইলো আমাদের নবীর পরে কাদিয়ানি নবী দাবি করছিল। আচ্ছা, যে নবী দাবি করছে এর কোম্পানির মাল যদি আমি খাই তাহলে এটা নবীর সাথে কেমন জানি একটা দুশ্মনী দুশ্মনী স্বরূপ আচরণ না? তা আমি নবীর দাওয়াত দিই, আমি যদি নবীর দুশ্মনের ফানি খাই, কোম্পানির ফানি খাই, এটা হইতো না। হ্যাঁ না, এটা লাগে আপনারা কইছি না, আমি খাই না আর কি। আপনি খাইবেন না না খাইবেন এটা আপনার সিদ্ধান্ত, তবে আমি কোনো কাদিয়ানির পণ্য খাই না, কারণ আমাদের নবীর পরে কোনো নবী নাই, এ কাদিয়ানি নবী দাবি করছে, এই জন্য এদের পণ্য আমি খাই না, ফান কোম্পানির কোনো কিছুই খাই না। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, আমিন করুক। আরো জোরে কোন আমিন। সবাই মুহাব্বতের আওয়াজে কোন আল্লাহুম্মা মাওলানা ওয়ালা। কারবালার বিষেদের জ্বালা গো আমরা সহিতে পারি না, কারবালার বিষেদের জ্বালা গো আমরা সহিতে। আইরে মহরমের 10 তারিখে ঘটল কি ঘটনা, হাইরে মহরমের 10 তারিখে ঘটল কি ঘটনা, কারবালা হার বিষেদের জাহালা গো আমরা শহীদ না, কারবালা হার বিচ্ছেদের ওই আমরা শহীদ। আরে হাসান শহীদ জহরেতে হোসেন কারবালাই, বলেন হাসান শহীদ জহর খাইয়া হোসেন কারবালায়, হাইরে জয়না লাভ দিন হইল বন্দি এজিদার জেলখানায়, হাইরে জয়না হইল বন্দি এজিদার জেল নাই, কারবালা হার বিষেদের জালা গো আমরা সইতে পারি না, কারবাল হার বিষেদের সহিতে। রে দুধের শিশু আলী আজগর ফানি ফানি করে, হাই রে দুধের শিশু আলী আজগর পানি পানি করে, হাই রে দুষ্ট এজিদি দেয় নাই পানি তিরিমা রে বুকেতে, বলেন দুষ্ট এজিদি দেয় নাই পানি এ রে বুকেতে কারবালা আর বিছেদের গো আমরা সইতে পারি না, কারবালা আর বিচ্ছেদের জ্বালা ও আমরা। হায় গো মহরমের 10 তারিখে ঘটল কি ঘটনা, হায় রে মহরমের 10 তারিখে ঘটল কি ঘটনা, কারবালা হার বিচ্ছেদের জ্বালা গো আমরা। কত আদর করতেন নবী ইমাম হাসান কে, হাইরে কত আদর করতেন নবী ইমাম হোসেনকে, হাইরে দুষ্ট এজিদ ছুরি চালায় হোসেনের গলাতে, হাইরে দুষ্ট শিমর ছুরি চালায় হোসেনের গলাতে, কারবালা হার বিছেদের আমরা সইতে না, কারবালা হার বিছেদের গো আমরা। আমার ভাই বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগে শুনবেন। এতিম হইয়া হযরতে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রী হযরতে শহরবানুর ডান রান মুবারকের উপরে ইমাম হুসাইন ওনার মাথাটা রাখছে। টেনশনে পইরা ইমাম হুসাইন এবার কান্না করতেছে আর জবান দিয়া আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। এটা আমার দয়াল নবীর সুন্নত। স্ত্রীর রান মুবারকের উপরে মাথা মুবারক রাইখা আমার নবীও কোরআন তেলাওয়াত করতেন। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর নাতি কোরআন তেলাওয়াত করতে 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 ওনার স্ত্রীর রান মুবারকের উপরে ঘুমায়া গেছে। হযরত ইমাম হুসাইন যখন ঘুমায়া গেছে, এমন টাইমে হঠাৎ করে হযরত ইমাম হুসাইন ঘুম থেকে লাফ দিয়া উঠছেন। স্ত্রী হযরতে শহরবানু ডাক দিয়া কয়, স্বামী গো, হে আমার প্রাণের স্বামী, আপনি যে কারবালার ময়দানে ঘুমানোর পরে আমার রান মুবারক উপরে ঘুমানোর পরে আপনি যে ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন, কারণটা কি জানতে চাই। হযরত ইমাম হুসাইন বলে, হে আমার স্ত্রী, আমি কিছুক্ষণ আগে স্বপ্ন দেখলাম আমার মা হযরতে খাতুনে জান্নাত ফাতেমা, আমার আব্বা হযরতে মাওলা আলী মুশকিল কুশা, আমার বড় ভাই হযরতে ইমাম আলী মাকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি, তারা চারজনে জান্নাতের মধ্যে গোল হইয়া বইসা রইছে। আর তাদের চারজনের মাঝখানে একটা সুন্দর খাবারের থালা দেখা যায়। আমি আমার আব্বারে জিজ্ঞাসা করলাম, আব্বা
এত সুন্দর খানা দেখা যায়, আপনারা কেন এই খাবারগুলা খান না? আমার আব্বা আমি হযরতে ইমাম হুসাইনরে বলছে, হে আমার কলিজার টুকরা।